হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। ঠান্ডা কিন্তু অল্প অল্প পড়েই গেছে, আর মনটা কেমন মায়াপুর মায়াপুর করছে, তাই না বলুন? তার জন্যই তো ছুটে আসছেন শ্রীধাম মায়াপুরে। প্রিয় বন্ধুরা, নভেম্বর মাস পড়ে গেছে আর মায়াপুর কিন্তু ভক্ত সমাগম চোখে ধরার মতন দেখতেই পারছেন। আমি ছিলাম এতদিন বৃন্দাবনে, গোটা কার্তিক মাস বৃন্দাবনের এ টু জেড আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। এখন টানা চলবে মায়াপুরের আপডেট, মায়াপুরের বিভিন্ন ফেস্টিভ্যালের সুন্দর সুন্দর আপডেট আবারও আপনাদের সামনে প্রতিদিন তুলে ধরার চেষ্টা করবে আপনাদের সকলের প্রিয় Mayapur vlog. হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলের নতুন সদস্য হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। কেননা আপনাদের সকলের প্রিয় Mayapur vlog মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন আমরা কিন্তু এখন আছি শ্রীধাম mayapur iskcon মন্দিরের এক নম্বর গেটের সামনে। আর এখন এখান থেকেই আমাদের আজকের ব্লগটা স্টার্ট করব। দেখতেই পারছেন এটা হচ্ছে প্রভুপাদ গেট, আর লেফট সাইডে রয়েছে এক নম্বর মেইন গেট, আর রাইট সাইডে রয়েছে প্রসাদের কুপন কাউন্টার। এখান থেকে গদা, গীতা, নামহট্ট, সুলভ সমস্ত কাউন্টারের প্রসাদ কুপন এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর ঠান্ডার সময় মায়াপুর কিন্তু ভক্ত সমাগম প্রচুর থাকে, কেননা শ্রীধাম মায়াপুর এই ঠান্ডার সময় বেশ সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়। প্রিয় বন্ধুরা, আমার গলার কন্ডিশন খুব একটা ভালো নয়, কেননা বৃন্দাবন থেকে প্রতি বছরই আসার সময় আমাদের এই সমস্যাটা হয়। তো এখানে কিন্তু মঙ্গল আরতি, ভোগ আরতি এবং সন্ধ্যা আরতির ডিটেলস এখানে দেওয়া রয়েছে। আপনারা পুশ করে এখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন সন্ধ্যা আরতির টাইম, মঙ্গল আরতির টাইম এবং ভোগ আরতির টাইম, মন্দির ওপেনিংয়ের টাইম, সমস্ত কিন্তু ডিটেলস ওখানে দেওয়া রয়েছে। আপনারা পুশ করে ভিডিওটি দেখে নিতে পারেন। দেখতেই পারছেন এটা হচ্ছে সেই পৃথিবীর সর্ববৃহৎ মন্দির টিওভিপি। মন্দিরটি কিন্তু আমাদের প্রত্যেকের কাছে ভীষণ আকাঙ্ক্ষার, কেননা এটা হচ্ছে শ্রীলা প্রভুপাদের একটা ড্রিম প্রজেক্ট। প্রিয় বন্ধুরা, তাহলে চলুন মন্দিরের চারিদিকটি একটু ঘুরে ঘুরে দেখা যাক। মন্দিরের চারিদিকে যখন ঘুরতে বেরিয়েছি তখন দেখি এই ভোরের সুন্দর মিষ্টি সূর্যের তাপ প্রত্যেকের গায়ে লাগিয়ে এ যেন এক আলাদা অনুভূতি। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনারা কারা কারা শ্রীধাম মায়াপুরে আসার প্ল্যান করছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভাবছেন শ্রীধাম মায়াপুরে আসবো, কিন্তু এসে থাকবো কোথায়, খাবো কি? সবিস্তারে আমার অনেক ভিডিও চ্যানেলে পোস্ট করা রয়েছে। তবে বলে রাখি, আপনারা যদি খুব অল্প টাকার মধ্যে থাকতে চান তাহলে নিত্যানন্দ কুটির, চৈতন্য ভবন এবং অনেক জায়গা রয়েছে, সেই সমস্ত স্থানে কিন্তু আপনারা থাকতেই পারেন।
তবে আপনাদের বলবো শ্রীধাম মায়াপুর একদিনের জন্য আপনারা কিন্তু প্ল্যান করতে পারেন। যদি আপনারা কলকাতা থেকে আসেন, সকাল সকাল চলে আসবেন, নটা সাড়ে নটার মধ্যে মন্দিরে প্রবেশ করে যাবেন, সারাটা দিন ঘুরলেন, সন্ধ্যার সময় ছটা কুড়ি বা ওরকম কোনো ট্রেন ধরে আপনারাও আপনারা বাড়িতে ফিরে যেতে পারেন। কেননা শ্রীধাম মায়াপুরে এই ফেস্টিভ্যাল টাইমে প্রচুর পরিমাণে রুমের সংকট হয়, যে কারণে রুম পাওয়াটা বেশ চাপের হয়ে ওঠে। তবে ভাবছেন আগে থেকে বুকিং করবেন? হ্যাঁ, আগে থেকে বুকিং করতেই পারেন। iskcon-এর বিভিন্ন ওয়েবসাইট রয়েছে W W dot visit Mayapur dot com এবং রয়েছে অনেক গেস্ট হাউসের ফোন নাম্বার, সেগুলোকে কিন্তু ফোন করে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তবে আপনাদের বলবো শ্রীধাম মায়াপুরে যখন আপনারা আসবেন তখন একটু হাতে একটু সময় নিয়ে আসবেন, যদি আপনারা রুম পেয়ে যান। সবসময় যে মায়াপুর গ্রাউন্ডের মধ্যেই থাকতে হবে এমন কোনো কথা নেই। iskcon গ্রাউন্ডের বাইরেও রয়েছে প্রচুর গেস্ট হাউস, সেখানেও কিন্তু আপনারা নাইট স্টে করতেই পারেন। তবে iskcon-এর মধ্যে একদম পুরো সেফ অ্যান্ড সিকিউর, যে কারণে প্রত্যেকেই কিন্তু iskcon গ্রাউন্ডের মধ্যে বেছে নেবার চেষ্টা করে। তো আপনারা কারা কারা কতবার শ্রীধাম মায়াপুরে এসেছেন জানিয়ে যাবেন কিন্তু। আর এখন যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই প্রিয়জনের কাছে ভিডিওটি শেয়ার করবেন, যাতে শ্রীধাম মায়াপুরের সমস্ত আপডেট তারা পেয়ে যায়। ভাবছেন এখন মায়াপুরের ওয়েদারটা ঠিক কেমন আছে? হ্যাঁ, ওয়েদারটা এখন বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে। ভোরের দিকে বেশ ঠান্ডা, রাতের বেলা কিন্তু কম্বল চাপাতেই হচ্ছে। ভোরের বেলাও ঠান্ডা থাকছে, রাতের বেলাও ঠান্ডা থাকছে, তবে দুপুরবেলা একটু গরম থাকছে। তবে সেই গরমটা কিন্তু গায়ে লাগার মতন গরম নয়। তবে বলবো ঠান্ডার পোশাক আপনারা নিয়ে আসবেন, না হলে কিন্তু ঠান্ডায় একটু কষ্ট পেতে পারেন। আর আপনার সঙ্গে যদি বাচ্চা থাকে, বাচ্চারও শীতের পোশাক আনতে ভুলবেন না, কেননা আপনার কষ্ট হলে আপনি সহ্য করতে পারবেন, কিন্তু বাচ্চাদের কষ্ট হলে কিন্তু সহ্য করা ভীষণ মুশকিল। প্রিয় বন্ধুরা, তাহলে চলুন এখন একটু মন্দিরের দিকে ভগবানকে দর্শন করে আসা যাক। কেননা চারিদিকটা দর্শন করার পর মন্দির একটু দর্শন না করতে পারলে মনের মধ্যে ঠিক শান্তি পাওয়া যায় না। গলার অবস্থা খুব একটা ভালো নয়, জোরে কথা বলতে পারছি না, কথা গুছিয়ে বলতে পারছি না। তো এটা হচ্ছে আমাদের শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরের ফোয়ারা পার্ক। এখানে কিন্তু আপনাদের বেশ পরিচিত একটা স্থান, ফটোশ্যুট এবং নিজেদের স্মৃতিগুলো জড়িয়ে রাখার একটা সুন্দর স্থান। প্রত্যেকেই কিন্তু এই স্থানে আসলে নিজের মোবাইল ফোনটি বের করে ক্যামেরাবন্দি করতে ব্যস্ত হয়ে ওঠে। যাই হোক, এই স্থান থেকে এখন আমরা বেরিয়ে মন্দিরের দিকে যাব। দেখতেই পাচ্ছেন ভক্ত সমাগমের পরিমাণটা ঠিক কতটা। তো যাই হোক, কথায় কথায় আমরা মন্দিরের দিকে পৌঁছে গেছি। এখন আমরা এই স্থান থেকে মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। মন্দিরের ভেতরে প্রবেশ করে রাধা মাধব অষ্টসখী দর্শন করলাম, প্রণাম নিবেদন করলাম। প্রচণ্ড ভিড়। আর এই স্থান থেকে এখন আমরা যাব পঞ্চতত্ত্বের সাইডে। দেখতেই পাচ্ছেন ভক্তরা হরিনাম কীর্তন নৃত্যের সঙ্গে মেতে ওঠে, কেননা শ্রীধাম মায়াপুর এমনই একটা স্থান, মন্দিরের মধ্যে প্রবেশ করলে নিজেকে যেন আটকে রাখা যায় না।
হরিনামে মত্ত হয়ে ওঠে, দুবাহু তুলে কীর্তন করে উঠতে ইচ্ছা হয় এবং মনে হয় যে সারাটা জীবন যেন শ্রীধাম মায়াপুরে যদি কাটিয়ে যেতে পারতাম তাহলে হয়তো বেশ ভালোই হতো। যাই হোক, এই মায়াপুর এমন একটি স্থান, এটা হচ্ছে আনন্দ নগরী, আনন্দ মেলায় মেতে ওঠে ভক্তরা। তো আপনারা যারা যারা এসেছেন, সন্ধ্যা আরতি, মঙ্গল আরতিতে অংশগ্রহণ করেছেন, তারাই একমাত্র জানেন এর আনন্দ। দেখতে পাচ্ছেন ভক্তরা হরিনাম কীর্তনে নৃত্যে মেতে উঠেছে, এ যেন এক মিলন মেলায় অংশগ্রহণ করেছে। এ আনন্দের সত্যি, এ অফুরন্ত আনন্দের কোনো যেন ভাগ দেবার মতন নয়। আপনারা কারা কারা এসেছেন শ্রীধাম মায়াপুরে আর এমন আনন্দ কারা কারা পেয়েছেন? ওই দূরে দেখতে পাচ্ছেন চৈতন্য মহাপ্রভু পঞ্চতত্ত্বের সঙ্গে দুবাহু তুলে ভক্তদের আশীর্বাদ প্রদান করছে, বলছে তোমরা সবাই মেতে ওঠো, হরিনাম আন্দোলনে মেতে ওঠো। যাই হোক, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আরও সুন্দর সুন্দর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতেও ভুলবেন না। তো চলুন এখন একটু বাইরের দিকে ঘুরে আসা যাক। দেখতেই পারছেন আমরা এখন বাইরে চলে এসেছি, আর বাইরে এসেও ভক্ত সমাগম বেশ চোখে ধরার মতন। বিদেশি ভক্তরা দেখতে পাচ্ছেন হাজব্যান্ড ওয়াইফ তারা কিন্তু বুক ডিস্ট্রিবিউশন করছেন এবং প্রসাদ দিচ্ছে। কি ভাবছেন বিদেশিরা ব্যবসা করছে? হ্যাঁ, ওরা ব্যবসা করছে, ঠিক ধরেছেন, একদম ঠিক ধরেছেন। ওদের টাকার না ভীষণ অভাব পড়ে গেছে। সেই সুদূর আমেরিকা থেকে, ইউরোপ থেকে, জার্মান থেকে, ফ্রান্স থেকে এসে তারা ইন্ডিয়াতে বসে তারা বুক ডিস্ট্রিবিউশন করছে। কত টাকা ইনকাম করে নিয়ে গেল, আমাদের ইন্ডিয়াটাকে বুঝি লুট করেই নিয়ে গেল। হ্যাঁ, ইন্ডিয়াটাকে একটা সময় লুট করেছে বিদেশিরা, তবে তারা যা লুট করেছে তার থেকে অনেক গুণ বেশি বর্তমান আমাদের রাজনীতিকবিদরা লুট করে চলেছে প্রতিদিন, প্রতি মুহূর্তে। তবে ওরা হ্যাঁ আবারও নিতে এসছে, ভাবছেন আবারও বুঝি কিছু নিতে এসেছে। হ্যাঁ, ওরা সব কিছু নিয়ে গেছে, শুধু নিতে পারেনি হরিনাম, নিতে পারেনি চৈতন্য মহাপ্রভুর প্রেমের বাণী, সেটাই নিতে এসেছে। আর সেই বাণী নিতে এসে তারা পুরোপুরিভাবে চৈতন্য মহাপ্রভুর প্রেমের বাণীটিকে হাইজ্যাক করে নিয়ে যেতে চলেছে। তো চলুন এখন আমরা প্রসাদের স্থানে যাব। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এখন প্রসাদ পেতে এসে চলে গেছি আর গীতা ভবনে এসেছি। গীতা ভবনে রয়েছে একটি ফিস্ট প্রসাদের ব্যবস্থা। এখানে দেখতে পাচ্ছেন প্রসাদের জন্য রয়েছে অনেক ব্যবস্থা। প্রিয় বন্ধুরা, গীতা ভবনে প্রতিদিনের তো কুপন রয়েছে আর বিশেষ বিশেষ ফিস্ট প্রোগ্রাম থাকে, সেখানে কিন্তু অনেক রকমের অন্ন, ডাল, সবজি রয়েছে, ভেজিটেবল রয়েছে, দই বড়া রয়েছে, মিক্স সবজি, পনির সবজি, এমন অনেক সবজি কিন্তু রয়েছে। দেখতেই পারছেন অন্ন, ডাল, সবজি, বাঁধাকপি, পনির, তারপর রয়েছে পাস্তা রয়েছে, ভেজিটেবল রয়েছে, রসগোল্লা রয়েছে এবং রয়েছে দই বড়া। আরও কয়েকটি আইটেম ছিল, যদিও বা আমি সেটা নিইনি, কেননা আমি যতটা পারবো ঠিক ততটাই নেব।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়, নবদ্বীপ ধাম কি জয়, মায়াপুর ধাম কি জয়। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ।